মার্কা আছে রে, কাউসার ভাইয়ের কোন মার্কা আছে রে, ওই ঝন্টু ভাইয়ের কোন মার্কা রে, আরো জোরে। আয় হায় মার্কা।
আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করতেছি। এগারো নাম্বার ওয়ার্ড যে বিএনপি, বিএনপির যদি অতীত ঐতিহ্য ইতিহাসের কথা বলি, সে জায়গায় আমাদের ঝন্টু কাকা আছে এবং ঝন্টু কাকাদের পরবর্তী যে জেনারেশন আজকে পর্যন্ত যারা রাজনীতিতে সক্রিয় আছে এবং জনপ্রতিনিধিত্ব ঝন্টু কাকার পরবর্তী জেনারেশন যে করছে, ছক্কু ভাই জায়গায় উপস্থিত আছে। আমার মনে হয় এই দুইজনের সম্মিলিত যে শক্তি, এই শক্তি যদি এই মন থেকে একসাথে কাজ করে, আমার মনে হয় এখানে ধানের শীষের বিজয় ঠেকায় রাখার কোনো কারণ অন্য কোনো শক্তি। দ্বিতীয় কথা হচ্ছে তেত্রিশেও পাস, আশিতে লেটার মার্ক পাইলেও পাস। এই যে দুইজন আজকে একসাথে বসছে, মন থেকে একসাথে কাজ করলে আমি বিশ্বাস করি এই পাস তেত্রিশের পাস হবে না, এটা লেটার মার্ক পায় পাশে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমি আশা করব এই দুইজন ঐক্যবদ্ধ ভাবেই ইনশাল্লাহ আমাদের নির্বাচনটার উপহার দিবে। আজকে থেকে এই এগারো নম্বর ওয়ার্ডে আজকে এই ওয়ার্ড বিএনপি সভাপতি সাধারণ সম্পাদক থাকলে আমার জন্য সুবিধা হতো, আমি তাদের সাথে কথা বলবো। কেউ বিচ্ছিন্নভাবে কোনো কিছু করতে পারবে না। ঝন্টু কাকা যেহেতু আমাদের মুরব্বী, চক্কু ভাইয়েরও মুরব্বী, আমাদের এলাকার মুরব্বী, এই ঝন্টু কাকার নেতৃত্বে, ছক্কু ভাইয়ের নেতৃত্বে আমরা ওয়ার্ড বিএনপি যারা আছে সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে কালকে থেকে নির্বাচনের প্রচারণার কাজকর্ম সব শুরু করবেন। বিচ্ছিন্নভাবে আলাদা আলাদা ভাবে কেউ কিছু করবেন না। এটা আপনাদের কাছে আমি অ্যাডভোকেট আবুল কালাম সাহেবের সন্তান এবং তার নির্বাচনী প্রধান এজেন্ট হিসেবে আপনাদের কাছে এটা আমার অনুরোধ। এর বাইরে যে কেউ কিছু না করে সবাই ঐক্যবদ্ধভাবে করবেন। তা আপনারা আল্লাহর মধ্যে দুজন কথা দিতেছেন, একসাথে করবেন? মোবাইল রাখেন কাকা, একসাথে ঐক্যবদ্ধভাবে।
একসাথে আমি তো বললাম ওই অনেক আছে না না আওয়ামী লীগের লোক আছে, আওয়ামী লীগের লোক আছে, আওয়ামী লীগের লোক আওয়ামী লীগের সময় আমাকে লগে ই করছে, হ্যাঁ লগে বহুজনের লোক করছে, এখন আবার আমাকে লগে গেছে ই করতেছে, এটা ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি একটা কথা বলি, রাজনীতি এবং নির্বাচন টোটালি ডিফারেন্ট দুটা বল গেম।
হ্যাঁ হ্যাঁ,
এই নির্বাচন আপনিও অনেক করছেন, আমার আপনি নিজের করছেন, জালাল হাজী সাহেবেরটা করছেন, আমার বাপেরটা করছেন, চক্কু ভাইও নির্বাচন করছেন, আমিও এই জায়গায় যারা আছেন সবচেয়ে অল্প করছি আমি।
তোমার আব্বার লগে তো হ্যাঁ বাবাটা তিনবার করছে।
এই নির্বাচনটা রেজাল্ট উঠানোর জন্য কারে কেমনে নিয়ে কিভাবে উঠাইবেন এটা আপনাদের সিদ্ধান্ত। এই সিদ্ধান্তে আমরা বাইরের যারা আছি ওয়ার্ডের, আমাদের কোনো মন্তব্য নেই। এটা আপনাদের ব্যাপার, আপনারা কেমনে নির্বাচনটা করবেন।